হাই, আজকে ছুটির দিন, বেরোচ্ছি আমরা দুজন ঘুরতে। দুজন না, অ্যাকচুয়ালি চারজন, নিচে আরো দুজন দাঁড়িয়ে আছে। চলো দেখা যাক আমরা আজকে কোথায় ঘুরি, তোমাদের সবটাই দেখাবো। ওকে বাই, চলো রাস্তায় যেতে যেতে দেখা হবে।
1500।
হ্যাঁ বন্ধুগণ, আমাদের ক্যাব চলে এসছে, চলো চললাম আজকে। এই একটু হাই করে দাও সবাই।
ঘুরতে ঘুরতে।
তো হো, তোমাদের তো বলাই হয়নি যে কোথায় যাচ্ছি। অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি নন্দী হিল, ব্যাঙ্গালোর নন্দী হিল। আমি যেখানে থাকি ওইখান থেকে 30 কিলোমিটার রাস্তা। তো সবার মুখে শুনেছি খুব ভালো আর খুব ভালো জায়গা, তো ওর জন্যই ভাবলাম চলো যাই ঘুরে আসি। ছুটি ছিল, চারজন মিলে গেছিলাম। আর ভিডিওটা কয়েকদিন আগের, একটু টাইম লেগে গেল তোমাদের সাথে শেয়ার করার জন্য, তার জন্য সরি। যাই হোক, যারা <clears throat> ব্যাঙ্গালোরে আসো বা আসবে তারা নন্দী হিল অবশ্যই যাবে ঘোরার জন্য, এবং আদিযোগী অবশ্যই যাবে। খুব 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 ভালো জায়গা, খুব দেখার মতন জায়গা। কিন্তু একটা কথা বলে দিই, তোমরা যারা গাড়ি ভাড়া করে যাবে তারা সবাই সাবধানে গাড়ি ভাড়া করে যাবে। এখানে কিন্তু একটা ভালো র্যাকেট চলে গাড়িওয়ালাদের। যাওয়ার সময় তুমি যেরকম যা বলবে তারা সেরকমভাবে তাতেই রাজি হয়ে যাবে, কিন্তু আসার সময় গিয়ে তারা সবাই মিলে কিন্তু এটা ওটা বলে ঝামেলা করবে, যেরকম কিছু পয়সা বাড়ানোর জন্য বা কিছু, ঠিক আছে। কারণ আমরা যাওয়ার সময় যেরকম বলে গেছিলাম যে আমরা 7টা পর্যন্ত থাকবো এখানে, ঠিক আছে, যেহেতু ওই সূর্য অস্তটা আমরা দেখে আসবো, সূর্য অস্ত যাওয়াটা ওইটা সবাই দেখে, ওইখান থেকে অসম লাগে, খুব সুন্দর লাগে। তো কী হয়েছে, আমরা ওই সব কিছু কমপ্লিট করে যখন আসি তখন ওই ড্রাইভার বলছে যে হ্যাঁ 7টার সময় তো এয়ারপোর্টে পৌঁছে যাওয়ার কথা ছিল। এই কথা বলে আমাদের কাছ থেকে 200 টাকা বেশি নেয়। তো ওইটা ভালো মতন বলেও নিতে পারতো, কিন্তু সবাই মিলে হ্যাঁ কেন এত লেট করলে কেন, আমার লস হয়ে গেল, আমার এটা হলো সেটা হলো, লাস্টে গিয়ে বলে যে 200 টাকা বেশি লাগবে। আমি বললাম যে 200 টাকা যখন বেশি লাগবে আপনার আন্না, এইখানে আবার আন্না বলে সবাই, যে আন্না যখন আপনার 200 টাকা বেশি দরকার তো বলুন সেটা ভালো মতন, কোনো অসুবিধা নেই, আমরা দুটো ফ্যামিলি আছে, 200 টাকা 100 টাকা করে এক্সট্রা এক্সট্রা এক একজনের যাবে, কোনো ব্যাপারই না। যাই হোক, ওটা বলে মিটিয়ে এসেছিলাম। সবাই যেতে গেলে সাবধান, ওদের সাথে ঠিকঠাকভাবে কথা বলে যেতে হবে, নয়তো আসার সময় ওরা কিন্তু যথেষ্ট বেশি নেওয়ার চেষ্টা করে। যাওয়ার সময় যেটা বলবে সেটাতেই যাবে। যাই হোক, দেখো প্লেস এত সুন্দর জায়গা তা বলে প্রকাশ করা যাবে না। ক্যামেরাতে কতটা ভালো লাগে বা কি আমি জানি না, বা লাগছে কি না কতটা ভালো আমি জানি না, কিন্তু রিয়েলি খুব ভালো, খুব ভালো। আমার মোবাইল দিয়ে ছবিটা তোলা বা ভিডিওটা করা, আমার ক্যামেরাটা অত ভালো না, দেখো এই বাঁদরগুলো যে কত আছে। ও আর একটা কথা বলে দিই, যারাই যাবে বা যাও তারা গাড়িতে গেলে গাড়ির কাঁচটা তুলে দিয়ে যাবে, নয়তো কী হবে, বাঁদর কিন্তু মোবাইল বা বাইরের দিকে হাত বের করে মোবাইলে কোনো ছবি নেবে না, নয় কিন্তু বাঁদর মোবাইল নিয়ে চলে যাবে। খাবার খেতে গেলে ব্যাগ রাখতে গেলেও সাবধান, অনেকের কিন্তু এরকম হয়েছে, ভিডিওতে তোমরা দেখতে পাবে। আমরাও যখন খাবার খাচ্ছিলাম তখন এসে খাবার নিয়ে টানাটানি করছিলো, জলের বোতল নিয়ে, মোবাইল নিয়ে। প্রচুর বাঁদর আছে, প্রচুর পরিমাণে বাঁদর আছে, ঠিক আছে। যাই হোক, এয়ারপোর্ট থেকে মাত্র 30 কিলোমিটার রাস্তা, আর এখান থেকে ভাড়া নেয় মাত্র 1500 টাকা। যাওয়ার সময় কথা হয়েছিল 1500 টাকা যাওয়ার, এবং 7টা পর্যন্ত ওইখানে থাকবো নন্দী হিলে, তারপরে আসবো, এটাই কথা হয়েছিল। আসার সময় তো এরকম বলে টোলে তারপরে 200 টাকা এক্সট্রা নিয়েছে। যাই হোক, সে কথা বাদ দিলাম। তো হনুমান হতে সাবধান, বাঁদর হতে সাবধান সবাই, এবং গাড়িওয়ালা হতেও সাবধান, ঠিক আছে। আর সবাই গেলে ভোরবেলাতে যাওয়ার চেষ্টা করবে, সবার আগে ফার্স্ট যাওয়ার চেষ্টা করবে। সুন্দর সুন্দর লাগবে যখন সূর্য ওঠে, দারুণ লাগবে। আর নয়তো সন্ধ্যার দিকটাই সূর্য অস্ত যখন যাবে তখন, ঠিক আছে। তবে সারাদিনই তোমরা ঘুরতে পারবে, সারাদিন ঘুরেও শেষ করতে পারবে না, এত বড় এরিয়া, এত বড় জায়গা, আর এত সুন্দর হাওয়া, এত সুন্দর মনোরম পরিবেশ, যেটা বলে বোঝানো যাবে না না গেলে। তো সবাইকে অনুরোধ, যারা ব্যাঙ্গালোরে ঘুরতে আসবে বা কোনো কাজেই আসো, যদি তোমাদের কাছে সময় থাকে, নন্দী হিল, আদিযোগী, ব্যাঙ্গালোর ইসকন টেম্পল, ঠিক আছে, ব্যাঙ্গালোর প্যালেস, এইসব এই 3-4খানা জায়গা দেখে যাবে। আবার কবে আসা হবে না হবে। তারপরে দেখো পাহাড়ি রাস্তা ঘুরে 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 উঠছে। আমার বন্ধুর ওয়াইফ মানে বোনের তো মাথা টাথা ঘুরে অবস্থা খারাপ। আমার ওয়াইফের অতটা কিছু হয়নি, কারণ ও মাঝে মাঝেই এদিক সেদিক ঘুরে গাড়িতে মাড়িতে উঠেছে বলে ওর খুব একটা প্রবলেম হয়নি। কিন্তু খুব ভালো, খুব ভালো, খুব ভালো, বলার কিছু নেই। আর আরেকটা কথা বলে দিচ্ছি, যারাই যাবে যাওয়ার আগে তারা খাবার অন্ততপক্ষে যদি সারাদিন থাকার প্ল্যান থাকে, সারাদিনের খাবারটা অন্ততপক্ষে সাথে করে নিয়ে যাবে। অবশ্য করেই সারাদিন থাকলে সারাদিন থাকার মতন খাবার সাথে করে নিয়ে যাবেই যাবে, নয়তো ওইখানে এত বেশি দাম, একটু সমস্যা হয় আমার মনে হয়। আমাদের ঘরে, আমাদের মতন মধ্যবিত্ত ঘরের কেউ যদি যাও তাদের সমস্যা হবে, বড়লোক কেউ গেলে তাদের সমস্যা হবে না। একটা ফুচকার দাম 10 টাকা পিস, তাহলে এবার বাকি দামগুলো ভেবে দেখো যে কীরকম। আর যদি নিজস্ব বাইকে যেতে পারো তাও যেতে পারো। এইখান থেকে তোমার ব্যাঙ্গালোর এয়ারপোর্ট থেকে বলছি আমি, ব্যাঙ্গালোর এয়ারপোর্ট থেকে বাস যায় ওই নন্দী হিলের নিচে পর্যন্ত, হিলের ওপরটা না। আর ওইখান থেকে পার হেড 100 টাকা করে অটো যায়, মানে হিলের নিচে থেকে হিল উপর একদম একদম উপর পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে 100 টাকা করে, আবার নিয়ে আসবে 100 টাকা করে। এই দুই রকমভাবে যাওয়া যায়। তাছাড়া আর অন্য কোনো কিছু যাওয়ার মতন নেই। আর নয়তো পার্সোনাল গাড়ি ভাড়া করে যেতে হবে, নয়তো বাইক টাইক যদি থাকে তোমাদের কারো, যদি কেউ নিয়ে এসে থাকো তাতে যেতে পারবে।
দেখো ভিউগুলো, দেখো ভিউগুলো শুধু। আর যদি যাও বিশেষ করে শীতের সময়, যখন মানে প্রচণ্ড কুয়াশা, ওইরকম সময় যাওয়ার দরকার নেই। জায়গা ভালো দেখতে খুব সুন্দর লাগে কুয়াশার সময়, যখন কুয়াশা থাকে মনে হয় যে প্লেন থেকে যেরকম দেখা যায় নিচটা ঠিক সেরকম দেখা যায়, কিন্তু এত আঁকা বাঁকা এত রিক্সি রাস্তা, তো কুয়াশার মধ্যে না যাওয়াটা আমার মনে হয় বেটার। আর বেশি রাত না করাটা। এত এত বাঁকা আঁকা বাঁকা, এত আঁকা বাঁকা যে একটা গাড়ি সামনে থেকে কোনো গাড়ি আসছে কিনা, দেখো এই টার্নিংটা দেখো, সামনে থেকে কোনো গাড়ি আসছে কিনা আমাদের কিন্তু দেখার কোনো উপায়ই নেই। ঠিক আছে, যাই হোক, এইগুলো আর কিছু না, এক জায়গায় গেলে যে অভিজ্ঞতাটা হয় সেটাই শেয়ার করা, যাতে অন্য কেউ যদি কেউ আমার ভিডিওটা দেখো তাদের এই সমস্যাগুলো হবে না। যেহেতু আমি ফার্স্ট টাইম গেছি, আমি কারো ভিডিও না দেখে বা কিছু না জেনে না বুঝে গেছি, আমার একটু সমস্যা হয়েছিল প্রথমত, তাছাড়া কিছু নয়। দেখো এত সুন্দর জায়গা, দারুণ দারুণ, অ্যাকচুয়ালি বিভৎস সুন্দর জায়গা। সারাদিন ছিলাম। এই দেখো নন্দী হিলে আমরা এন্ট্রি, এটা দিয়ে এটা মেন গেটটা ঢুকে পড়লাম। এখান থেকেই সামনেই টিকিট কাউন্টার আছে এবং গাড়ি পার্কিং। আর একটা কথা, গাড়িওয়ালা বলেছিল যে গাড়ি পার্কিংয়ের খরচটা উনি নিজে দেবে, যাওয়ার পরে বলছে এইখান থেকেই টিকিটটা কাটতে হবে, এক একজনের 20 টাকা করে নেবে পার হেড। আর গাড়িওয়ালা বলছিল যে আমি গাড়ি পার্কিংয়ের টাকাটা দিয়ে দেবো, ওইখানে যাওয়ার পরে বলছে না তোমারই দিতে হবে। সেটা ব্যাপার নয়, 60 টাকা গাড়ি, 60 টাকা গাড়ি ভাড়া ছিল, সেটা আমিই দিয়ে দিয়েছি। ওকে, এটা আমার ম্যাডাম। বলুন আপনারা কিছু।
না, আমরা পাহাড়ে এসে আমাদের খুব ভালো লাগছে, ভালো লাগতেছে।
আপনি কিছু বলুন।
তোমার কেমন লাগতেছে? কিন্তু মাথা ঘুরতেছে, ভালো লাগতেছে কিন্তু মাথা ঘুরতেছে।
মাথা ঘোরা ঠিক আছে? আপনি কিছু বলুন।
আমি কিছু বলবো নি।
কিচ্ছু বলবেন না?
না।
Okay, bye.